হরেকৃষ্ণ কলোনি আর শিল্পীনগর থেকে যারা আজকে এই পাট্টার খতিয়ান পাবেন, আপনাদের সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি মনে করি একটা ঐতিহাসিক দিন, কেননা আমি নির্বাচনের সময় আপনাদের এই এলাকায় এসেছিলাম আর আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আগামী দিনে আপনাদের মুখে হাসি ফোটানোর কাজ করব। আপনাদের নিজের বাড়িতে আপনারা যাতে ছোট বাগান করতে পারবেন, ফুল ফুটাবেন, তেমন আপনাদের জীবনেও যাতে এই মানে নিজের বাড়ি পাওয়ার একটা যে অনুভূতি, একটা যে আশা, সেটা পূরণ হবে। আর এই আশাটা যে পূরণ হয়েছে তার জন্য আমি হৃদয়ের অন্তরস্থল থেকে এডিএম স্যার, পিএলও স্যারকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই আমরা যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছি, যারা আমরা এমএলএ পাবেন, এখানে মলয় রয়েছে, তো আজকে আমরা জনগণকে অনেক কমিটমেন্ট করি, আর সেই কমিটমেন্টটা যখন মানে পূর্ণ হয় তখন একটা হৃদয়ের অন্তরস্থলে একটা আলাদা আত্মসন্তুষ্টি হয়। তা আজকে সত্যি আপনাদেরকে যেটা কথা দিয়েছিলাম, আজকে আমাদের এই অফিসারদের সহযোগিতায় আজকে এই সেই কথাটা রাখতে পেরেছি। তো নিজেকে খুব আনন্দিত বোধ মনে করছি। আগামী দিনে আপনাদের এই বাড়ি, নিজের বাড়ি, খুব সুন্দর বাড়ি হোক, আপনাদের উজ্জ্বল ভবিষ্যতের আমি কামনা করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আরেকবার আপনাদের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। ধন্যবাদ।